গাইস, তোমরা কি জানো আমাদের ফ্রি ফায়ারে অনেকই তো গোল্ড রয়্যালে বান্ডিল এসেছে। আজকে আমরা দেখবো টপ 5 ফ্রি ফায়ারের গোল্ড রয়্যাল বান্ডিল, যেগুলো কিনা বর্তমানে অনেক রেয়ার হয়ে রয়েছে। বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি শুরু করা যাক। ওকে, নাম্বার 5, নাম্বার 5-এ যে গোল্ড রয়্যালের বান্ডিলটা সেটা হলো স্ক্রিনে দেখানো বান্ডিলটা। আর এই বান্ডিলটা 2020-21 সালে গেমে এসেছিল। আর বিশেষ করে বান্ডিলটা অনেক ইউনিক করে বানিয়েছে গেরিনা। 2025 সালে এসে এই বান্ডিলটি অনেক রেয়ার। আর আমার একটি প্রশ্ন, তোমাদের কাছে কি বান্ডিলটি আছে? থাকলে কমেন্ট বক্সে বলে যাও। ওকে, নাম্বার 4, নাম্বার 4-এ যে গোল্ড রয়্যালের বান্ডিলটা আসে সেটা হলো স্ক্রিনে দেখানো বান্ডিলটা। আর এই বান্ডিলটা আমাদের গেমে এসেছিল 2017 কি 18 সালে। এই বান্ডিলটাও গোল্ড রয়্যালের একটি সেরা বান্ডেল। তোমাদের কারো কাছে কি বান্ডিলটি আছে? থাকলে কমেন্ট বক্সে বলে যাও। ওকে, নাম্বার 3, নাম্বার 3-তে যে গোল্ড রয়্যালের বান্ডিলটা আসে ডাঙ্ক মাস্টার বান্ডেল। এই বান্ডিলটি আরো 4 বছর আগে আমাদের গেমে এসেছিল। অনেকে তো গোল্ড রয়্যাল থেকে বান্ডিলটি বের করে কয়েকবার তো ম্যাজিক কিউব স্টোরে বান্ডিলটি ব্যাক দিয়েছিল। আর বর্তমান 2025 সালে এসে বান্ডিলটি অনেক রেয়ার। আমাদের কারো কাছে কি বান্ডিলটি আছে? থাকলে কমেন্ট বক্সে বলে যাও। আর এই বান্ডিলের বডি পার্টটি কিন্তু অনেক সুন্দর। চ্যানেলে নতুন হলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। পারলে বলে যাও এই বান্ডিলের বডি পার্টটি কোন ইউটিউবার নিয়ে খেলতো, যদি জানো তাহলে কমেন্ট বক্সে বলে যাও।
ওকে, নাম্বার 2-তে যে গোল্ড রয়্যালের বান্ডিলটা আসে সেটা হলো এই জ্যাকেটটা।
তোমাদের এখন অনেকেরই প্রশ্ন থাকবে, গোল্ড রয়্যালের বান্ডিলের কথা।
আমি তো বলেছিলাম এখন দেখাচ্ছি একটি জ্যাকেট। জ্যাকেটটি দেখানোর কারণ হলো
বর্তমান 2025 সালে এসে এই জ্যাকেটটি অনেক রেয়ার। আর এই জ্যাকেটটি কিন্তু একটি ইউটিউবারের পার্মানেন্ট ড্রেস আপ ছিল। তোমরা কি সেই ইউটিউবারকে চিনো? চিনে থাকলে কমেন্ট বক্সে বলে যাও। আর এই জ্যাকেটটি হাতে গোনা 10-12 জনের কাছে আছে, যদি তোমার কাছে থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাও।
আর এই বান্ডেলটি 2017 সালে গেমে এসেছিল, তখন অনেকে বার করছে বা অনেকে বার করে না। এই জ্যাকেটটা এতটাই সুন্দর যে এই জ্যাকেটটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। আশা করি তোমাদের কাছে বান্ডেলটি অনেক ভালো লাগবে। আর এই বান্ডেলটি কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। ওকে, সর্বশেষ নাম্বার 1, নাম্বার 1-এ যে গোল্ড রয়্যালের বান্ডেলটা আসে সেটা হলো আমাদের জনপ্রিয় ব্রেক ডান্সার বান্ডেল। আর এই ব্রেক ডান্সার বান্ডেলটি সর্বপ্রথম গোল্ড রয়্যালে এসেছিল। গোল্ড রয়্যালে আসার পর ব্রেক ডান্সার বান্ডেলটি অনেক রেয়ার হয়ে যায়। রেয়ার হওয়ার পর কয়েকবার তো গেরিনা এমন খরচ করার ইভেন্টে ব্যাক দিয়েছিল। সেখান থেকে ব্রেক ডান্সার বান্ডেলটি বের করতে সর্বনিম্ন 5000 ডায়মন্ড লেগেছিল ব্রেক ডান্সার বান্ডেলটি বের করতে। বান্ডেলটি ব্যাক দেওয়ার পরেও বান্ডেলটি রেয়ারিটি একটুও কমে নাই। গাইস, ভিডিওটি এতটুকু ছিল। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাও। বিদায় ভালোবাসার মানুষেরা।